বাড়িতে বসে কিন্তু মোবাইল দিয়ে স্টেট ব্যাংকের জিরো ব্যালেন্স খাতা খুলতে পারবেন। তো কিভাবে স্টেট ব্যাংকের জিরো ব্যালেন্সের খাতা খুলবেন সম্পূর্ণ আজকে বিস্তারিত দেখাবো। মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু স্টেট ব্যাংকের জিরো ব্যালেন্স খাতা খুলতে পারবেন। সো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুবই আকর্ষণীয় হতে চলেছে। তো বাড়িতে বসে কিভাবে আপনারা অনলাইনে স্টেট ব্যাংকের জিরো ব্যালেন্স খাতা খুলবেন সেই জন্য সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনারা প্লে স্টোর থেকে YONO SBI banking lifestyle এই অ্যাপসটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, Existing S B I customer, new to S B I customer. তো নিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান, ওপেন সেভিং অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন without branch visit, with branch visit. তো আমি ব্রাঞ্চ না ভিজিট করে কিন্তু অ্যাকাউন্ট ওপেনিং করব, তো সেই জন্য উপরে অপশানটি ক্লিক করব উইদাউট ব্রাঞ্চ ভিজিট। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টা প্লাস সেভিং অ্যাকাউন্ট, তো এখানে টিক চিহ্ন করার দরকার নেই, সেই জন্য সাবমিটে ডাইরেক্ট ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে। তো সাবমিট করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট এ নিউ অ্যাপ্লিকেশন। তো স্টার্ট এ নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনারা নতুনভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর রিজিউম অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশন করার সময় যদি ইন্টারনেট কানেক্ট বন্ধ হয়ে যায় বা মোবাইল সুইচ অফ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের রিজিউম অ্যাপ্লিকেশন ক্লিক করতে হবে। তো আমি স্টার্ট এ নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে নেব, কারণ আমি যেহেতু নতুনভাবে অ্যাপ্লাই করছি। তো স্টার্ট এ নিউ অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এখানে কিছু করার দরকার নেই, এমপ্লয়ার ডিটেলস, তো এখানে সেম টু সেম থাকতে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন my employer is not listed above, তো এখানে টিক চিহ্ন দেখে দেখতে পাচ্ছেন, এই টিক চিহ্নে কিন্তু ক্লিক করতে হবে। এই টিক চিহ্ন অপশানে ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওপেনিং, তো ভিডিও কেওয়াইসির মাধ্যমে কিন্তু আমি অ্যাকাউন্ট ওপেনিং করব ব্রাঞ্চ উইদাউট ব্রাঞ্চ ভিজিট করে। তো এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন টিক করে নেবেন। টিক করে নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে যে ভিডিও কেওয়াইসির ডেমো যদি আপনারা দেখতে চান, তো এখান থেকে আপনারা কিন্তু ডেমো দেখে নিতে পারবেন। তো না দেখতে হলে সাবমিটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে মোবাইল নাম্বার, ইমেল আইডি, এই দুটো কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন।
সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারে এবং ইমেল আইডিতে দুটি কোড যাবে, সেই কোডটি এখানে কিন্তু এন্টার করতে হবে। উপরে মোবাইল নাম্বারের কোড, নিচে ইমেল আইডির কোড বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে। তো অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করবেন। আপনার নাম, তারপরে অ্যাট the rate দিয়ে আপনার ডেট অফ বার্থ চাইলে ডেট অফ বার্থ দেবেন, আদারওয়াইজ যে কোনো নাম্বার দিয়ে দিবেন। তো অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো উপরে পাসওয়ার্ডটি ক্রিয়েট করার পর নিচে দেখতে পাচ্ছেন রি এন্টার অ্যাপ্লিকেশন পাসওয়ার্ড। তো এখানে অবশ্যই আবার রি এন্টার করবেন সেই পাসওয়ার্ডটি। তো পাসওয়ার্ড এন্টার করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোশ্চেন, এই সিকিউরিটি কোশ্চেনে কিন্তু ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন what is name your best friend. তো আপনার অবশ্যই বেস্ট ফ্রেন্ডের নাম এখানে এন্টার করে দেবেন। সেটি এটি হচ্ছে পাসওয়ার্ড রিকভার করার জন্য। অনেক ক্ষেত্রে যদি পাসওয়ার্ড ভুলে যান তো সেক্ষেত্রে সিকিউরিটি কোশ্চেনের মাধ্যমে কিন্তু পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। তো নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে নেওয়ার পরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করে নেবেন। টিক করে নেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি প্রথম স্টেপ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে কিচ্ছু করার দরকার নেই আপনার। টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করে নিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন enter Aadhaar number, enter V I D number. তো ভিআইডি নাম্বার মানে ভার্চুয়াল আইডি নাম্বার। তো আধার কার্ডের নিচেই দেখতে পাবেন। তো আধার কার্ড বা ভার্চুয়াল আইডি নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এন্টার করে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে অটোমেটিক আপনার এখানে যে আধার কার্ডের সাথে যে ডিটেলসগুলো আছে আপনার, তো অটোমেটিক সেটি ফেচ করে নেবে। তো ফেচ করে নেবে এখানে নাম, ডেট অফ বার্থ, জেন্ডার। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ডাইরেক্ট নেক্সট করে নেবেন। নেক্সট করলে আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো এখানে অটোমেটিক কিছু কিছু জিনিস আপনার ফেচ করে নেবে। তো এখানে আপনাদেরকে খালি সিলেক্ট সিলেক্ট স্টেট এই অপশানটি সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট আর সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি গ্রাম থেকে বিলং করেন না শহর থেকে সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর টার্ম অ্যান্ড কন্ডিশন টিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন কর্পোরেশন অ্যাড্রেস। তো এখানে অবশ্যই ম্যানুয়ালিভাবে আপনাদেরকে অ্যাড্রেস এন্টার করতে হবে, আপনার হাউস নাম্বার, এরিয়া, তারপরে এরিয়া, লোকালিটি, সিটি, ডিস্ট্রিক্ট এখানে ম্যানুয়ালভাবে আপনারা এন্টার করে দেবেন। তারপরে এখানে নিচে স্টেটটি সিলেক্ট করে নেবেন, পিনকোড। তো এগুলো অবশ্যই ম্যানুয়ালভাবে এন্টার করে নেওয়ার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন টার্ম অ্যান্ড কন্ডিশন টিক করতে হবে। টিক করে পর সাবমিটে ক্লিক করে দেবেন নেক্সটে। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি আবার পেজ চলে আসবে। তো এখানে আবার টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো এলাও করে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে প্যান কার্ড নাম্বার অবশ্যই আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে অটোমেটিক আপনার প্যান কার্ডের ডিটেলস কিন্তু ফেচ করে নেবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার কোয়ালিফিকেশন কত দূর পড়াশোনা করেছেন আপনারা সেটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। আপনার কোয়ালিফিকেশান হিসাবে সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি মেরিট না আনমেরিট, সেটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ডিটেলস। তো এখানে অবশ্যই আপনার গ্রামের নাম, বার্থ অ্যাপ্লিকেশন নাম্বার, তো অবশ্যই সে এগুলো এখানে এন্টার করে নেবেন। তারপরে ফাদার্স নেম, তারপরে father's first name, last name, তারপরে মাদার্স নেম এখানে এন্টার অবশ্যই আপনাদেরকে করতে হবে। করে নেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশন টিক করে নেক্সটে ক্লিক করে নেবেন। নেক্সটে ক্লিক করলেই আপনাদের সামনে যে চার নাম্বার স্টেপটি সেটি খুলে যাবে। যেখানে দেখতে পাচ্ছেন আপনি কি করেন, সার্ভিস করেন, বিজনেস করেন, নো ক্যাটাগরিজ, বা আপনাদের এখান থেকে ক্যাটাগরি না থাকলে আদার্সে ক্লিক করে নেক্সটে ক্লিক করে নেবেন। নেক্সটে ক্লিক করার পরে সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার তিন নম্বর স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে অবশ্যই আপনি কাকে নমিনি রাখতে চান, তো নমিনির ডিটেলস, নমিনির নাম, নমিনির সাথে আপনার রিলেশনশিপ কী, তার ডেট অফ বার্থ, তারপরে তার গার্জিয়ান নেম, তারপরে গার্জিয়ান এজ, তো অবশ্যই সে এখানে সেগুলো ম্যানুয়ালভাবে এন্টার করে নেবেন নমিনির। তো এখানে নমিনি ডিটেলস এন্টার করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশান, সেই নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের যে নতুন স্টেপটি সেটি ওপেন হয়ে যাবে। তো এগুলো এন্টার করে নেওয়ার পরে আমি ফাইনালি নেক্সটে ক্লিক করে নিচ্ছি। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন নমিনির অ্যাড্রেস। তো আপনি যে সামনে নমিনির ডিটেলস ফিল আপ করলেন তার অ্যাড্রেস কিন্তু এখানে অবশ্যই এন্টার করে নেবেন। এন্টার করে নেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে কিন্তু যে আপনার নিকটবর্তী এসবিআই ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চটি এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। তো অবশ্যই এসবিআইয়ের যে আপনার নিকটবর্তী ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের নাম এখানে অবশ্যই এন্টার করবেন। তো ব্রাঞ্চের নাম এখানে সিলেক্ট করার পরে যে আপনার নামটি সিলেক্ট করলে কিন্তু ব্রাঞ্চের যে ডিটেলস সেই ডিটেলসটি কিন্তু আপনাদের এখানে শো করাবে। সেখান থেকে আপনাদেরকে এখানে সিলেক্ট করে নেবে করে নিতে হবে যে আপনার নিকটবর্তী ব্রাঞ্চ কোনটি। তো এটি এখানে নামটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখে নেবেন যে আপনার পার্শ্ববর্তী এলাকায় কোনটি ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে।
তো আমার পাঁচ নাম্বার স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। টোটাল ছয়টি স্টেপে কিন্তু কমপ্লিট করতে হবে এটি। তো এখানে টিক করে নেবেন। টিক করে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এন্টার ওটিপি, সেই ওটিপি মোবাইল নাম্বারের যে ওটিপি যাবে সেই ওটিপিটা এখানে এন্টার করে নেবেন। এন্টার করার পরে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন ডেবিট কার্ড ডিটেলস। তো আপনি ডেবিট কার্ডে কী নামে প্রিন্ট আউট চান, তো আপনার সেই নামটি এখানে এন্টার করতে হবে। তো এন্টার করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে টোকন নাম্বার এখানে পেয়ে যাবেন, সেই টোকন নাম্বারটা কিন্তু রেখে দিতে হবে। তারপরে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো টিক করে নেবেন। টিক করে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও কেওয়াইসি প্রসেস। তো ভিডিও কেওয়াইসি করার জন্য অবশ্যই আপনার হাতে প্যান কার্ড, আধার কার্ড, একটি সাদা কাগজ এবং পেন নিয়ে কিন্তু থাকতে হবে। তো অবশ্যই এই জিনিসগুলো হাতে নিয়ে ভিডিও কেওয়াইসি কমপ্লিট করবেন। তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গেট রেডি, আপনি রেডি আছেন কিনা সেটি প্রস্তুত হওয়ার পরে সিলেক্ট করে নেবেন। তো start video K Y C call, start video K Y C কলে ক্লিক করার পরে কিছুক্ষণ পরে কিন্তু আপনাদের সামনে ব্যাংকের প্রতিনিধি চলে আসবে আপনার সামনে ভিডিও কেওয়াইসি করার জন্য। তো পারমিশনগুলো যে আছে এখানে সেই সম্পূর্ণ পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর করে দেওয়ার পর ফাইনালি আপনাদের সামনে কিন্তু চলে আসবে একজন ব্যাংকের প্রতিনিধি যে আপনার ভিডিও কেওয়াইসিটি সাকসেসফুল করার জন্য, কেওয়াইসি করার জন্য। এই ভিডিও কেওয়াইসিটি কিন্তু না করলে আপনার অ্যাকাউন্ট ওপেনিং হবে না। তো অবশ্যই সেই জন্য ভিডিও কেওয়াইসি আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। Thanks you দেখিয়ে দিয়েছে, thanks for.
তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।